নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে সাজেদা আক্তার চ্যানেল থেকে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। তো আজকে যে বিষয় আলোচনা করব, দেখেন তো এই কথাগুলো ছেলে বা মেয়ে আপনাদের সাথে মিলে যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। পুরুষ মানুষের যখন আপনার কোটি টাকা হয়, তখন পুরুষ মানুষ চিন্তা করে ঘরে বউ থাকলেও আরও দুইটা বিয়ে করব। পুরুষ মানুষের এই চিন্তাটা ফার্স্ট চলে আসে, কারণ যখন পুরুষ মানুষ আপনার গরিব থাকে, তার অর্থ সামর্থ্য কম থাকে, তখন সে কিন্তু দুইটা বিয়ে করার জন্য চিন্তা করে না। কিন্তু যখন সে কোটিপতি হয়ে যায়, তখন সে চিন্তা করে আমি বিয়ে আরেকটা করব, কারণ আমার অনেক টাকা আছে, দুইটা তিনটা বিয়ে করব, দুইটা তিনটা বাড়ি করে দিব, এক একজন এক এক বাড়িতে থাকবে। এটা হচ্ছে পুরুষ মানুষের হ্যাবিট। আর আমাদের মেয়েদের হ্যাবিট হচ্ছে, যখন কোটি কোটি টাকা হয় বা লক্ষ টাকা হয়, তখন আমরা চিন্তা করি ঘরের যা পুরান ফার্নিচার আছে সবগুলো চেঞ্জ করে নতুন ফার্নিচার আনবো, আর সুন্দর সুন্দর স্বর্ণ অলংকার বানাবো নিজের জন্য। এটা হচ্ছে আমাদের মেয়েদের হ্যাবিট। আমার কথা মিলিয়ে দেখবেন আপনাদের সাথে কথা মিলে যায় কিনা। যদি মিলে যায় অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের পাশে থাকবেন। অনেকে বিশ্বাস করে না, কয় না এটা মিথ্যা কথা। আমি মনে করি এটা সত্যি কথা, কারণ পুরুষ মানুষ টাকার মুখ দেখলেই বিয়ের কথা আগে চিন্তা করে, তারপরে প্রেমিকা সেটা তো আছেই, মানে 10টা 5টা প্রেমিকা এটা তো ডাইনে বায়ে থাকেই, ঘরের বউ থাকা সত্ত্বেও, কারণ তার কাছে অনেক টাকা চলে আইছে এজন্য। আর আমরা মেয়ে মানুষ অর্থ দেখলে, টাকা পয়সা আমাদের হাতে আসলে আমরা চিন্তা করি ঘরের পুরান ফার্নিচার চেঞ্জ করে নতুন ফার্নিচার আনবো, আর স্বর্ণ অলংকার সুন্দর ডিজাইনের বানায়া আমি নিজে পরবো আর নিজেকে সাজাবো। আমরা এটা চিন্তা করি, আমরা বিয়ের চিন্তা করি না, প্রেম করারও চিন্তা করি না। আপনারা কে কে আমার কথা একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন।